উমা কোথায় গেল?
আরে খুব হাতটা ব্যথা করছে সকাল থেকে।
এ তো জিতুদা ফোন করেছিল আবার একটু আগে, বললো সন্ধ্যেবেলা আসবে।
দিদা, এটা মাছের ঝোলে দিয়ে দিই তিন টুকরো করে।
হ্যাঁ, ওই আলুটা ঝোলে দিয়ে অর্ধেকটা, আর উচ্ছে আছে, উচ্ছে দিয়ে ভাজ। ওরা তো উচ্ছে খেতে চায় না, আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজ। উমা কোথায় গেল?
বৌদি উপরে আছে, কাজ করছে।
হুম, ও তা যাই দেখি। হুম, হ্যাঁ, উমা কোথায় গেল? ওই তো উমা। কি হলো হাতে আবার কি হলো?
আরে খুব হাতটা ব্যথা করছে সকাল থেকে, কি জানি কেন,
হাতে ব্যথা হলো কেন আবার?
কি জানি হঠাৎ করে।
ও,
ওই তো টকলাগুলো এসছে।
এখানে আড্ডা চলছে দুজনের।
না রে বাবা, আড্ডা না, হাতটা ব্যথা করছে সকাল থেকে, কি জানি কেন।
সে কি, এ তো জিতুদা ফোন করেছিল আবার একটু আগে, বললো সন্ধ্যেবেলা আসবে। তো আমি আবার তার জন্য চিকেন নিয়ে এলাম, তোমার হাতে সেই স্টার্টারটা খাবে বলছে, তাই বরঞ্চ তাকে না করে দিই।
না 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 করতে হবে না, ও ওষুধ খেলে এমনিই কমে যাবে। তুমি কি সব আগে বলো গুছিয়ে এনেছো?
গুছিয়ে তো এনেছি, কিন্তু তুমি এই অবস্থায়।
আরে হ্যাঁ রে বাবা, ও তো বেশিক্ষণ লাগবে না রে, তুমি চলো চলো দেখবে, চলো তাড়াতাড়ি হয়ে যাবে।
এই স্টার্টারটা বানানোর জন্য আমার কিন্তু লাগবে বোনলেস চিকেন। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে 1 কেজি মতন চিকেন ব্যবহার করেছি। চিকেনটাকে এবার ফিঙ্গারের মতন করে কেটে নিতে হবে, মানে লম্বা লম্বা করে। তবে চিকেনটা কাটার সময় লক্ষ্য রাখতে হবে খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। দাঁড়াও তোমাদেরকে কেটে দেখাচ্ছি থিকনেসটা ঠিক কেমন কীরকম হবে। দেখো থিকনেসটা ঠিক এরকম হবে, খুব মোটাও নয় আবার খুব পাতলাও নয়। এবার এটাকে ম্যারিনেট করতে হবে, তার জন্য খুব সামান্য জিনিস লাগবে। প্রথমেই আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, 1 টেবিল চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচ মতন আদা রসুন বাটা, 1 টেবিল চামচ মতন গোলমরিচের গুঁড়ো, আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ারের গুঁড়ো। আর দিয়ে দিয়েছি দুটো ডিম। যেহেতু এখানে 1 কেজি চিকেন, তাই আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি। যদি চিকেনের পরিমাণ কম হয়ে যায় তখন ডিমের পরিমাণও কমিয়ে দেবে। এবার এটাকে ভালো করে মেখে নিয়ে রেখে দেবো 30 মিনিটসের জন্য। চিকেনটা যতক্ষণ ম্যারিনেট করে রাখবে ততক্ষণ বেশি ভালো হবে। চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি ভেজিসগুলো কেটে নেবো। Yellow bell pepper, red bell pepper, onion, পেঁয়াজ পাতা, রসুন পাতা, এগুলোও কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নেব। চিকেনটা আমি লম্বা লম্বা করে কেটেছি, এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ব্যাস কাটা হয়ে গেলেই কিন্তু আমি একটা সস রেডি করব। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতন টমেটো সস, 2 টেবিল চামচ মতন ডার্ক সোয়া সস আর 3 টেবিল চামচ মতন রেড চিলি সস। এবার সবগুলোকে মিশিয়ে রেখে দেবো। আর ওইদিকে এবার 30 মিনিটস তো হয়ে গেছে। কড়াইটা চাপিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে আসবে তখন চিকেনের পিসগুলো এক এক করে ভাজতে হবে।
তেলটা গরম হয়ে গেছে, এবার চিকেনের পিসগুলোকে ভেজে নেব। এই সময় কিন্তু ফ্লেমটা লো টু মিডিয়াম করেই ভাজবো, নালে কিন্তু ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা হয়ে থাকবে। বেশ মুড়মুড়ে হয়, দেখো লাল লাল হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সবগুলো চিকেনের পিসগুলো ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো ওই ভাজা তেলটা 2 চামচ মতন। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করব। প্রথমেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, চপড গার্লিক আর ওই রসুন পাতা। ব্যাস, এবার একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু প্রথমেই দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। প্রথমে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো বাকি ভেজিসগুলো। বেশ নাড়াচাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো রেডি করে রাখা সসটা। সসটা দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। তারপরে দিয়ে দেবো আমি 2 চামচ মতন চিনি। সবগুলোকে দিয়ে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পর খুব হালকা হাতে সবটাকে মিশিয়ে নিতে হবে। সবটা যখন মিশে যাবে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন কর্নফ্লাওয়ার গোলা জল। যখন জলটা একদম টেনে আসবে, নামানোর আগে দিয়ে দেবো রোস্টেড কাজু আর রোস্টেড তিল। ব্যাস, তাহলেই কিন্তু রেডি আমাদের ড্রাগন চিকেন, যেটা খেতে কিন্তু হয় দুর্দান্ত। যে কোনো দিন সন্ধেবেলা এটা বানিয়ে কিন্তু স্টার্টার হিসাবে খেতে পারো। তোমরা কিন্তু এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। আমাকে জানিও খেতে কেমন লাগলো। আমাদের বাড়িতে কিন্তু এটা আমি প্রায়ই বানিয়ে থাকি।